বাংলাদেশ সম্পর্কিত কিছু প্রশ্ন এবং উত্তর। এক, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর দশ ছয় বা পাঁচ তিন। দুই, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? উত্তর সৈয়দ মাইনুল হোসেন। তিন, বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল। চার, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। পাঁচ, বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী কে? উত্তর নিশাত মজুমদার। ছয়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর কালুরঘাট, চট্টগ্রাম। সাত, বাংলাদেশের কোন জেলাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? উত্তর নারায়ণগঞ্জ। আট, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? উত্তর কক্সবাজার। নয়, বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? উত্তর ইলিশ। দশ, সুন্দরবনকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে কত সালে? উত্তর উনিশশো সাতানব্বই সালে।